বাঙালির যে কোনো অনুষ্ঠান বাড়িতে, বিয়েবাড়ি হোক বা জন্মদিন, এরকম fried rice তো আমরা খেয়েই থাকি। তবে বাড়িতে বানালে কিছু যেন গড়বড় হয়ে যায়। তবে আজকে বাড়িতেই কিভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো fried rice বানানো যায় সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তাও একদম বাঙালি স্টাইলে। তো প্রথমেই আমি ভিজিয়ে নিয়েছি বাসমতি চাল। এটাকে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য, আর ভেজানোর আগে কিন্তু ভালো করে ধুয়ে রেখেছি। এবার এক এক করে সবজিগুলোকে কেটে নেব। প্রথমে আমি কেটে নিচ্ছি গাজর। গাজরটাকে মাঝখান থেকে দু খণ্ড করে তারপর এভাবে লম্বা লম্বা করে কাটতে হবে। প্রত্যেকটা সবজি কাটা যদি একই রকম হয় তাহলেই কিন্তু সবজিগুলো একদম পারফেক্টলি ভাজা হয়। তাই সবজি কাটাটাও একবার আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। বিনসগুলোকেও দুপাশ থেকে একটু কেটে বাদ দিয়ে তারপর আড়াআড়িভাবে ছুরি দিয়ে কাটবো, একটু বড় বড় করেই, যাতে গাজর আর বিনসটা ভাজার সময় যাতে দুটো সমানভাবে ভাজা হয়, কোনোটা কম বেশি না থাকে। আমাদের বিনস কাটা হয়ে গেছে, এবার আমরা ক্যাপসিকামটাও কেটে নেব। আর ক্যাপসিকামটাকেও
লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আর ভেতরের বীজগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। এবার ওই লম্বা টুকরোগুলোকে দু অর্ধেক করে কেটে নেব, তাহলেই আমাদের ক্যাপসিকাম কাটা হয়ে যাবে। এবার চলো ভাতটা বসিয়ে দিই। গরম জলে প্রথমে একটু বেশি করে নুন দিয়ে দিতে হবে, আর তারপর দিতে হবে এক চামচ ভিনিগার। এটা দিলে কিন্তু ভাতটা একদম সাদা ধবধবে হবে। এবার চালটা দিয়ে ভাতটা হতে দেবো, ততক্ষণ আমরা সবজিগুলো ফ্রাই করে নিই। তো একটা কড়াইতেই প্রথমে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হলে দেবো একটা জয়িত্রী, কয়েকটা ছোটো এলাচ আর একটু দারচিনি। এরপর এর মধ্যে এক এক করে ভেজিটেবলগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর, আর এই ফোড়নটার জন্য কিন্তু প্রত্যেকটা সবজিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার গাজরটা দু থেকে তিন মিনিট ভালো করে একটু ভাজবো, তারপর দিয়ে দেবো বিনসটা। বিনসটাকেও এবার গাজরের সাথে ভাজতে হবে কিছুক্ষণ। গাজর আর বিনসটা মোটামুটি ভাজা হয়ে আসলে এরপর আমরা বাকি সবজিগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি দেবো এর মধ্যে হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর দেবো কয়েকটু কড়াইশুঁটি। এরপর আমি দিয়ে দেবো কাজু কিশমিশটা। এবার এই সমস্ত কিছু একসাথে ভাজবো, তবে খুব বেশিক্ষণ ভাজবো না, যাতে কাজুগুলো পুড়ে না যায় আর ক্যাপসিকামের যে ক্রাঞ্চি বিষয়টা আছে সেটাও যেন নষ্ট না হয়ে যায়। তাই পাঁচ থেকে ছ মিনিট এই সমস্ত সবজিগুলোকে একসাথে ভেজে নেব। দেখো আমাদের সবজি ভাজা তো হয়ে গেছে, আর এদিকে কিন্তু ভাতটা চাপিয়েছিলাম সেটাও হয়ে গেছে। আর প্রত্যেকটা ভাত দেখো কি সুন্দর সাদা ধবধবে হয়েছে, আর একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি। এবার বাকি রান্নাটা সেরে ফেলি। কড়াই থেকে ভেজে রাখা সবজিগুলো নামিয়ে নিয়েছি, আর সেই কড়াইতেই দিয়ে দিলাম আমি ঘি, আর তার মধ্যে রাইসটা দিয়ে দেবো। জলটা ভালো করে ঝরে গেছে, তারপর কিন্তু রাইসটা দিয়েছি। এবার দেবো সামান্য নুন, যেহেতু ভাত করার সময় নুনটা দেওয়া ছিল তাই খুব বেশি নুন দিলাম না। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর দেবো হাফ চামচ একটু গোলমরিচের গুঁড়ো, আর ভেজে রাখা সবজি, কাজু কিশমিশ সমস্ত কিছু এবার দিয়ে দেবো। আর এবার শুধু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করতে হবে। এই ফ্রায়েড রাইসের সাথে তুমি পনির খাও বা চিকেন বা মাটন, দুর্দান্ত লাগে খেতে। তাই পুরো রেসিপিটা ফলো করে তোমরা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করছি সবার খুব ভালো লাগবে আর সবাই চেটে পুটে খাবে। দেখো আমাদের মিক্স করা তো হয়ে গেছে, আর আমাদের fried rice একেবারে রেডি।
তোমরাও কিন্তু এরকমভাবে বানিয়ে ফেলতে পারো বাড়িতে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে নতুন ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে শেয়ার করো। দেখা হবে এরকম একটা নতুন ভিডিওর সাথে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching, tata.